হ্যালো গাইস, ফিরে এলাম আবার একবার একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। আজ কিন্তু আমরা চলেছি পার্কে। কোথায় বলো তো? মিলেনিয়াম পার্ক, মানে সায়েন্স পার্ক। আমি আর আমার ছেলে বিভান আর রূপাই, মেজদির ছেলে, তিনজনে মিলে রওনা দিয়েছি। প্রথমেই চোখে পড়লো ওদের দোলনাটা। দোলনায় তো দুলতেই হবে, পার্কে যাবে আর দুলবে না সেটা কি হয়? এই সময় না আকাশ দিয়ে একটা রকেট যাচ্ছিল। আমি চেষ্টা করলাম ওটাকে ক্যামেরাবন্দি করবার, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি নিজে দেখলাম অথচ তোমাদেরকে দেখাতে পারলাম না। তার ঠিক পরেই আমরা এলাম পাখিরালয়তে। দেখো এখানে কত পাখি, রঙিন পাখি, সাদা পাখি, বিভিন্ন রকমের পাখি, একের পর এক খাঁচাবন্দি হয়ে আছে সব। বাস তারপরেই তো ছেলের বায়না, একটু স্লিপে চড়বো মা, অমনি নিয়ে এলাম সেখানে। বাস তার কিছুক্ষণ পরেই শুরু হলো মা ছেলের কিছু যুগলবন্দি ছবি। এবারে আমাদের ঘরে ফেরার টাইম হয়ে গেছে, তাই আস্তে আস্তে আমরা বাড়ির দিকে পা বাড়ালাম। ফেরার সময় মন চাইলো কিছু খেতে, তাই তিনজনের জন্য ফিশ ফ্রাই নিয়ে এলাম। বাড়িতে এসে গরম গরম কফি আর ফিশ ফ্রাই খুব মন ভরে খেলাম। দারুণ লাগলো কিন্তু এই ঠান্ডায়, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হবে আবার পরের দিন। ভালো থেকো সবাই। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটপট প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।